নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন দশটা বেজে উনচল্লিশ মিনিট। আর আজকে হচ্ছে সোম সোমবার না সরি মঙ্গলবার, সতেরোই আগ সেপ্টেম্বর সরি সতেরোই সেপ্টেম্বর, আর ভাদ্র মাসের আজকে হচ্ছে শেষ দিন। সেজন্যই মনে হয় বাইরে ইচ্ছা মতো রোদ উঠেছে। কে বলবে একদিন আগে এত ঝড় বৃষ্টি হচ্ছিল আর আজকেই এত মানে কি বলে কাক ফাটা রোদ উঠেছে, এত এত গরম লাগছে কি বলবো। তো ঘুম থেকে উঠেছিলাম সকালে, উঠে দেখি বাবার জন্য যে রুটি করা থাকে আজকে রুটি করা ছিল না, একটা রুটি করা ছিল সেটা তুলতেই পারছিলাম না কোনো অবস্থায়। পরে মাকে ডেকে দিয়েছি, ডেকে দিয়ে এসে আমি মানে শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে রুটি খেয়েছি, রুটি দিয়ে ডিম ভাজি দিয়ে রুটি খেয়েছি, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিলো খিদে পাচ্ছিলো আর কাহিল লাগছিলো যে মা বলছিল আমাকে রুটিটা ডিমটা ভাজতে, সেটা আমি ভাজতেই পারছিলাম না, এত কাহিল লাগছে। এখন খাওয়ার পর একটুখানি ভালো লাগছে। এখন যাব কাজ করতে, সবাই অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আর গত রাতে আমি যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটা আজকে দেখলাম লিঙ্ক হয়ে গেছে। এখন অপেক্ষা শুধু কবে আমার অ্যাডসেন্সের যে কি বলে লেটারটা আসে সেটা কবে আসে। কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি, এখন বুঝতে পারছি না এই ভুলের জন্য কি হবে না হবে। এত তাড়াহুড়ো করছিলাম না, সেজন্য হচ্ছে ফোন নাম্বারটা যেখানে নাকি দিতে হয়, পরে আমি অনেকগুলো ভিডিওতে দেখলাম, মানে ইউটিউবে ভিডিও ঘেঁটে দেখলাম যে ফোন নাম্বারটা হচ্ছে উপরে যে অ্যাড্রেস থাকে ওখানে দিলে ভালো হতো, কিন্তু আমি তো সেটা করিনি। বুঝতে পারছি না এখন কি হবে না হবে, আমাকে একটু পোস্ট অফিসে খবর রাখতে হবে এই যা। তো দেখা যাক কতদিনে আমার লেটারটা আসে। আর এখন ভাবছি যে কাজ করতে যাব, সবাই কাজে লেগে পড়েছে, এখন আমিও যাব কাজ করতে। আর প্রচণ্ড গরম পড়েছে না, শুধু জল তেষ্টা পেয়ে যাচ্ছে।
আজকে রোদ্দুর পেয়ে মা একদম সব থালাবাটি সেদিনের ওই যে বালক সেবা দিন যেগুলো বের করেছিল সব শুকোতে দিয়েছে। এগুলো শুকানো হয়ে গেলে তারপরে হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখবে।
আর এখানে মা মাছও কেটে নিয়েছে, এই মাত্র দেখলাম কাটতে শুরু করলো আর অমনি মাছ কাটা হয়ে গেছে। এগুলো মা বাবা আজকে এনেছে। আর এই ইলিশ মাছটা আমাদের জন্য রান্না হবে। বোনা হচ্ছে এদিকে চাল কুমড়ো কাটছে। আমি বলেছিলাম চাল কুমড়োর দানা ছাড়িয়ে দেবো, কিন্তু বোনা আমাকে দিতে দিল না। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ পেঁয়াজের খোসা ছাড়াচ্ছিলাম। আর এখানে নিয়ে এসেছি কচু, কচু নিয়ে এসেছি। তো এগুলো আমি হচ্ছে এখন খোসা ছাড়াবো। এই হচ্ছে আমার কাজ এখন আপাতত।
আমি যেখানে বসে বসে এখন হচ্ছে কাজ করছি, আগে আমাদের ডাইনিং টেবিলটা এখানেই ছিল, মানে এই পাশের দেয়ালে ছিল।
সেদিন বালক সেবার অনুষ্ঠানের জন্য এখান থেকে সরানো হয়েছিল, যাতে করে এই জায়গাটায় বসে সবাই কাজকর্ম করতে পারে। তো এখন জায়গা বেশ হয়েছে, কিন্তু কেমন যেন ভালো লাগে না, কারণ একরকম দেখে দেখে অভ্যস্ত ছিলাম আমরা, এখন চেঞ্জ করে ফেলেছে, সেটা দেখতে কেমন যেন একটু লাগে। যদিও এখানে জায়গা হয়েছে প্রচুর, এখানে বসে বসে আমরা তিন চারজনে অনায়াসেই বসে কাজ করা যায়। যেমন যে বোনা সামনে বসেছে, আমি পেছনে, সাইডে মা আছেন, তিনজনে বসে বসে গল্প করছি আর হচ্ছে যে যার কাজ করছি। তো বোনা ওদিকে হচ্ছে বাবার জন্য চাল কুমড়া রান্না হবে, সেই চাল কুমড়ার দানা ফেলছিল, আর আমি হচ্ছে কচুর খোসা ছাড়াচ্ছিলাম। প্রথমে আর কি পেঁয়াজ, তারপর হচ্ছে রসুনের খোসা ছাড়াচ্ছে, ছেড়ে মানে ছাড়িয়েছিলাম, এরপরেও হচ্ছে কচুর খোসা ছাড়াতে এসেছি। এর আগে আমি কোনোদিন কচুর খোসা ছাড়াইনি, এই ফার্স্ট টাইম আজকে ছাড়াচ্ছি। আর ছুরি দিয়ে তো পারিই না আমি কখনো, কিন্তু সেদিন মাতাজিকে দেখলাম যে ছুরি দিয়ে খুব সুন্দর করে কচুর খোসা ছাড়াচ্ছিল। তো মাতাজিকে দেখে আমি মূলত ইন্সপায়ার হয়ে আর কি ছুরি নিয়ে বসেছি, নয়তো কিন্তু বটি দিয়েই কাটতাম। আমি আসলে ছুরি দিয়ে কমফোর্টেবল নই, বটি দিয়ে যতটা পারি আমি কাটতে, ছুরি দিয়ে একদমই পারি না। তা চপিং বোর্ড হলে সেক্ষেত্রে হচ্ছে আলাদা কথা, কিছুটা হলেও পারি, কিন্তু এইভাবে খোসা ছাড়ানো বা ছোলা ছাড়ানো এগুলো আমাকে দিয়ে হয় না, ছুরি দিয়ে আর কি। তো সেজন্যই দেখলাম যে ভালোই পারছিলাম, কিন্তু অনেক টাইম লাগছিল। আর এমনিতে তো টাইম লাগারই কথা, আমি তো আর কোনো কাজে প্রো নই, আমি তো নতুন নতুন কাজ শিখছি আর কি।
বাহিরে শুকোতে দেওয়া যে থালাবাটিগুলো আছে, মানে থালাগুলো বোনা সুন্দর মতো মুছে নিয়েছে।
এই হচ্ছে ব্যাপার স্যাপার।
এগুলো আসলে অনেকদিন পর পর ইউজ হয়, তো বাড়িতে কোনো পুজো পার্বণ হলেই ইউজ করা হয়। এগুলো নিরামিষ যেহেতু, তো ভালো মতো মুছে না রাখলে জং পড়ে যেতে পারে, সেজন্য বোনায় যে কাপড়টা দিয়ে সুন্দর করে মুছে নিয়েছে। আর এই যে এখানে এই বড় বড় পাতিলগুলোকে একটু বেশি করে রোদে দিয়ে নিয়েছে। আর এই যে এতগুলো বালতি, এগুলোও সব নিরামিষ। এখানে দিদিদের মনে হয় দুটো আছে, আমাদেরগুলোতে আবার মা নাম লিখে রেখেছে বিডি, এই যে বিডি মানে বুদ্ধদেব, তো নাম লিখে রেখেছে এখান থেকে। আর এগুলো মনে হয় সব আমাদেরই, এখানে যা আছে এগুলো সব আমাদেরই। এগুলো এখন বোনা গুছিয়ে গাছিয়ে রাখবে। আর বাইরে কি পরিমাণ গরম, রোদ যে উঠেছে আজকে, দুদিন এত বৃষ্টি হলো কে বলবে। উফ, যাই ঘরের কাজগুলো এবার কমপ্লিট করি গিয়ে।
আমাদের ঘরে বাবা সবার আগে খায়, কারণ বাবাকে মানে ডক্টর বলে দিয়েছে, বা মানে বাবা সেই টাইম মতোই খাওয়ার চেষ্টা করে। বাবার রান্না এখানে হয়ে গেছে। মলা যে মাছ এনেছিল সেগুলো দিয়ে একটু ভুনো মতো করেছে, আর হচ্ছে চাল কুমড়ার তরকারি রান্না হয়েছে সেই মরলা মাছ দিয়ে। তো বাবাকে খাবার দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে আমরা খাবো। আমাদের জন্য রান্না হয়েছে ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছ দিয়ে কচুর যে মুখি হয় সেই মুখি দিয়ে তরকারি রান্না করেছে। আর এই কচুর মুখিগুলো কিন্তু সেদিন যে বালক সেবার অনুষ্ঠান হয়েছিল সেদিন এনেছিল। আর কোনো অনুষ্ঠানে নাকি যত আয়োজন থাকে, মানে যত কিছু বাজার করা হয় তার থেকে কিছুটা পরিমাণেও নাকি রেখে দিতে হয়, এটাই নাকি নিয়ম। আর আমি এখানে শ্যাম্পু করে এসেছি, স্নান করেছি, তো এখন ভাত খেয়ে নেব আর কি।
আজকে সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি আর মাই বাকি ছিলাম। তো আমি তো খেতে শুরু করেছি, তার কিছুক্ষণ পর মাও এসেছে, মাও খাচ্ছে। তো আমি আর মা দুজনে গল্প করে করে বসে বসে খেয়ে নিচ্ছিলাম।
গত বছর জন্মদিনে আমার বন্ধু আমাকে এই ড্রেসটা গিফট করেছিল। তো এবার পুজো, গতবার পুজোতেই পরতে চেয়েছিলাম, মানে আমার জন্মদিনে পরপরই পুজো ছিল, কিন্তু তখন এটা রেডি করা হয়নি। এটা প্রচুর পরিমাণে মোটা একজন মানুষের জন্য ছিল এই জামাটা। এরপরে আমি হচ্ছে এটাকে এবছরে কাটাকুটি করে ফিটিং করেছিলাম, কিছুদিন আগের ব্লগে সেটা শেয়ারও করেছি। তা আজকে একটু পরে দেখলাম যে ঠিকঠাক আছে কি না, কারণ পুজো তো প্রায় চলেই এসেছে। এখন হচ্ছে পুজোর ড্রেসগুলো রেডি করে না নিলে তো হবে না, সেজন্য এটা বের করে একটু দেখলাম যে সব ঠিকঠাক আছে কি না। আর মনে হচ্ছে যে সব ঠিকঠাকই আছে। এখন এটার সঙ্গে এটা কোন দিন পরবো আমি জানি না, ভাবছি একটা get ready with me share করব, কিন্তু সেটা আজকে আর করব না। নতুন জামা পরতে আমার খুব একটা ভালো লাগে না, কারণ মনে হয় যে পরে নিলেই পুরনো হয়ে যায়, সেজন্য আমি নতুন জামা খুব একটা পরতে চাই না। তো এখন জামাটা আবার খুলে ফেলবো। এটা দিয়ে একটা শর্ট শর্টস শ্যুট করলাম, তো করে নিয়েছি। এখন এটাকে খুলে ফেলবো। খুলে ফেলে বাবা গরম লাগছে মুহূর্ত, মানে এই জামাটা হচ্ছে একটা টু পিস জামা, এটার সঙ্গে কোনো ওড়না নেই, কিন্তু আমি এটার সঙ্গে একটা ওড়না নেব। সেটা কোন জামার ওড়না নেব, এই রকম কালারের আমার অনেকগুলো জামা আছে, তো সেই জামাগুলোরই যে কোনো একটা ওড়না আমি এটার সঙ্গে পেয়ার করব। এখন কোনটা করব না করব সেটা এখন গোছাবো আর কি, যেহেতু পুজো চলে এসেছে, তা এখন এসব কাজগুলো জলদি জলদি করে না করলেই তো হবে না, তো এখন সেটাই করব।
পুজোর জন্য যে কোনো জামা কিনলে আমি তো কয়েকবার মানে পুজোর আগে কয়েকবার করে পরা শুরু করে দিই। তার কারণ হচ্ছে একটু পরে দেখি যে কেমন লাগছে বা পুজোর সময় কীরকম করে পরবো, এই হচ্ছে আসল ব্যাপার। তো সেজন্যে আজকে এই জামাটা প্রথমেই পরেছি, এর আগে সেলাই করার পরেও পরিনি, তো আজকেই পরে দেখলাম। তো এখন গুছিয়ে রেখে দিচ্ছি, বাইরে রাখবো না। অন্যের সঙ্গে তো পরার ইচ্ছে ছিল, অন্যের সঙ্গে তো পরতে পারিনি, তো গুছিয়ে আলমারিতে রেখে দিচ্ছি। পরে যখন আবার কোনো দিন পরবো সেদিনকে আবার চেক করে দেখবো। আজকে আপাতত আর চেক করার নেই, তো এখন সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, কারণ বাইরে প্রচুর ইঁদুরের উৎপাত বেড়েছে।
গুছিয়ে নিয়েছি জামাটা। আর এই জামাটা যেহেতু টু পিস, এটার সঙ্গে কোনো ওড়না নেই, তবে আমি একটা ওড়না পরবো বলে ঠিক করেছি। এই যে এই রকম সেম কালারের আমার অনেকগুলো জামা আছে, তো এই ওড়নাটা বের করেছিলাম, যখন জামাটা পরেছি তখন আর দেখতে মনে নেই, তো এই ওড়নাটা বের করেছিলাম। তো এই ওড়নাটা সুন্দর, এটা আবার আরেকটা জামার ওড়না। তো ভাবছিলাম যে এই জামাটার সঙ্গে এই ওড়নাটা নিলে ভালো লাগবে কিনা সেটা একটু দেখার দরকার ছিল, তো তখন তো তাড়াহুড়ো করে রেখেই দিয়েছি। তো ভাবছি দেখি আজকে আর পরবো না, আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, কালকে সকাল সকাল বা ভোর ভোর যখনই সময় পাবো তখনই আর কি আরেকবার পরে দেখবো, চেষ্টা করবো আর কি এই ওড়নাটার সঙ্গে কেমন যায়। আর আরও একটা ওড়না আছে, এইরকম জামার একটা না মনে হয় আরও দু তিনটে ওড়না আছে। আমি ভেবেছিলাম আমার ইসের মধ্যে কলকাতায় আমার একটা পিসি হচ্ছে আমাকে একটা জামা দিয়েছিল, ওইটার একটা সুন্দর ওড়না ছিল, ওইটার সঙ্গে এই ওড়নাটা ভালো যেত। তো যেহেতু আমার কলকাতা যাওয়া হচ্ছে না, তো এখন এখান থেকেই কিছু একটা জোগাড় করতে হবে। নতুন ওড়না আমি এখন কিনতে পারবো না, সরি। এমনিতেই আমার অনেকগুলো এখনো পর্যন্ত pujo shopping শুরুই হয়নি, তো এখন যদি আবার ওড়না আগে ভাগে কিনে ফেলি তো সেটা কেমন হয় না। তো এখন ভাবছি যে দেখি আবার আরেকদিন পরবো। আর পুজো আসলে তো দেখা যায় যে এরকম জামা কাপড় দুই একদিন বাদে বাদেই আমি পরবো, পরে পরে দেখবো কেমন লাগছে, কোনটার সাথে কেমন লাগবে, কোনটার সাথে কেমনভাবে ক্যারি করবো, এগুলো দেখবো আর কি। সেজন্যই হচ্ছে এটা এর আগে বানানোর পর আমি আর পরে দেখিনি, আজকেই ফার্স্ট টাইম পরে দেখলাম, দেখলাম যে না মোটামুটি ভালোই হয়েছে। এই জামাটা মানে আমার লাগে হচ্ছে স্মলও না, কি থার্টি টু, আর এটা ছিল মনে হয় কত ছিল ফর্টি টু হবে। এই গলার কাজটাতেও আমাকে হচ্ছে কাপড় লাগাতে হয়েছে, কারণ গলাটাও প্রচণ্ড বড় ছিল। তখন এটাকে রেখে দিই, বাইরে রাখবো না, বাইরে রাখলে এখন যে ইঁদুরের উপদ্রব বেড়েছে, আর পুজো জামা যদি কেটে ফেলে তাহলে সর্বনাশ। আর এই জামাটা তখন রেখে দিই। আর এই আলমারিতে ছিটে ফোটা জায়গা নেই, কোথায় যে রাখবো জানি না, কি অবস্থা করে এই যে আমার জামা কাপড়গুলো রাখা আছে। এই মানে এই শুধু এখানের এই তাকটাই আমার, তো এখানে হচ্ছে একটু গোছাতে হবে। আজকে আর গোছাবো না, দেখি কাল সকালের দিকে যদি গুছিয়ে রাখতে পারি। আপাতত এখানে ঠেলে ঠুলে রেখে দিই, এখানেই রেখে দিই, পরে যখন গুছাবো তখন আবার সুন্দর করে রাখবো। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আর এই যে এই কাপড়টা তো বের করেছিলাম, এটা দিয়ে একটা ব্লাউজ বানাবো ভেবেছিলাম, আজকেই কাটবো। আজকে ওই যে জামা কাপড় পরে মানে ভিডিও করতে করতে একটু টাইম লেগে গেল, সেজন্য এখন আর করবো না ভাবছি। তো বাজে কটা দেখি না, ওরে বাপরে দশটা সাতচল্লিশ বেজে গেছে। এখন গিয়ে খাবো, খেয়ে হচ্ছে ঘুম দেবো। আর তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।